আজকে সকালের খাবারে মুড়ি, তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ঘুগনি নিয়েছিলাম। এই খাবারটা আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার এই খাবারটা ভালো লাগে? এই জন্যই আমি রাত্রির বেলায় মটর ভিজিয়ে রেখেছিলাম। মটরটাকে সকালে ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দেবো এবার মটরটা সেদ্ধ করার জন্য। হঠাৎ করে দেখলাম ঘর থেকে একটা আওয়াজ আসছে। ঘরে গিয়ে দেখি আমার মেয়ে একটা একটা করে সমস্ত জিনিস ফেলতে শুরু করেছে। তারপরে তো এই অবস্থা। যাই হোক, ঘরের সব কিছু গোছগাছ করে মেয়েটাকে একটু সামলে আবার চলে এলাম রান্নাঘরে। দিয়ে দিচ্ছি মটরের মধ্যে হাফ চামচ লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা। মটরের সঙ্গে এই কাঁচা লঙ্কার গন্ধটা আমার ভীষণ ভালো লাগে, তার জন্য প্রেশার কুকারে ঢাকনাটা ভালো করে আটকে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এদিকে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। তারপরে ঘর থেকে জামা কাপড় সব নামিয়ে নিয়ে এলাম, এসে দেখলাম স্টিমটা বসে গেছে। তারপর প্রেশারের কুকারের ঢাকনাটা খুলে এবার আমায় দেখতে হবে যে মটরটা কতটা সেদ্ধ হয়েছে। তার কারণ মটর খুব বেশি গলে গেলেও ভালো লাগে না, আবার বেশি শক্ত থাকলেও ভালো লাগে না। দেখি মোটামুটি আমার তো দেখে যা মনে হচ্ছে যে মটরটা ঠিকঠাকই সেদ্ধ হয়েছে, তাও একবার চেক করে নিই। মটরটাকে এইভাবে হাত দিয়ে চেপে দেখলাম, ব্যাস মটরটা কিন্তু সঙ্গে সঙ্গে দেখলাম চেপে নরম হয়ে গেছে। এরপর আমি কুকার থেকে মটরটাকে ঢেলে একটা বাটির মধ্যে রেখে দেব। মটরটাকে ঢেলে রেখে দেওয়ার পর আমি গ্যাসে একটা কড়াই বসাবো। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আমার বাড়িতে একটু তেল মশলা আমরা কমই খাই, সেই জন্য আমি কিন্তু অল্প তেলেই রান্না করব, খুব বেশি তেল দেব না। এরপর এর মধ্যে ফোড়নে ব্যবহার করব শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ মতো গোটা জিরে। যখন মশলাটা থেকে সুন্দর গন্ধ ছাড়বে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব, তবে খুব গাঢ় ভাজবো না, বেশি কালার নয়, পেঁয়াজটা একটু সেদ্ধ হবে আর হালকা ব্রাউন হলেই কিন্তু এর মধ্যে আমি আলু দিয়ে দেব। এখানে তোমাদের একটা ছোট্ট কথা বলে রাখি, আলু পুরো মশলা কষানোর পরে দিলে সেদ্ধ হতে দেরি হয়, তাই আমি কিন্তু পেঁয়াজটা হালকা ভাজার পরেই আলুটা দিয়ে একসাথেই ভেজে নিই। ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব জিরে গুঁড়ো আর হাফ চামচের থেকেও একটু কম দেব ধনে গুঁড়ো। ব্যাস, এবার এগুলোকে আমি আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। এই সময় আমি এটাকে খুব ভালো করে ভাজবো। ভালো করে ভেজে নিয়ে, যেহেতু আলুটা আমার দেয়া আছে, পেঁয়াজও খুব বেশি পুড়ে যাবে না, আর যে মশলাগুলো দিলাম সেগুলোও কিন্তু খুব বেশি পুড়ে যাবে না। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর রসুনের একটা পেস্ট। এবার মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, না হলে কাঁচা মশলার যে একটা গন্ধ সেটা থেকে যাবে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তার মানে এবার মশলাটা কিন্তু আমার ভালো কষানো হয়ে গেছে।
এরপর আমি মটর সেদ্ধটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে মটরের মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায় আর রান্নার টেস্টটাও সুন্দর হয়। এরপর আমি এর মধ্যে গরম জল দিয়ে দেব। তারপর ঘুগনিটা ফুটে উঠলে এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো আর অল্প একটু ভাজা মশলা দিয়ে।